গামছা বাহিনীর গামছা ফাইট গল্পটা শোনাচ্ছি আমি। প্রথম দৃশ্য, গামছার কাণ্ড। বাংলাদেশের উত্তর দিকের ছোট্ট গ্রাম ঝিঙেপাড়া। গ্রামের মানুষরা সাধারণত শান্তশিষ্ট, কিন্তু শান্তি থাকে যতক্ষণ না কারোর গামছা চুরি হয়। সকালবেলা চায়ের দোকানে বসে করিম মিয়া চা বানাচ্ছে। হঠাৎ সে চিৎকার দিয়ে উঠল, ওই মজিদ কাকা, আমার লাল সবুজ গামছা নাই! আরে, তোর গামছা চুরি কে করব? গামছা দিয়ে কি কেউ ব্যাংক লুট করে নাকি? ব্যাংক লুট না হোক, আমার চা বানানোর ইতিহাস শেষ হয়ে যাবে। ঠিক তখনই হালিম ভাই এসে বলল, আমার গামছাও নাই রে, ঢাকা থেকে আনা নতুন গামছা ছিল। আরেকটু পরে খবর এলো, শিরিন বেগমের বালতির ঢাকনাও নেই, সাথে ঢাকার গামছা আন ওধাও। পুরো গ্রামে হইচই লেগে গেল। হালিম বলল, এটা শুধু গামছা চুরি না, এটা গ্রামের ইজ্জতের ব্যাপার। মজিদ বলল, ইজ্জত তো পরে, আগে আমার নিজের গামছা দেখি আছে কিনা। গামছা বাহিনীর জন্ম। তিন ঘন্টার মধ্যে গঠন হল গামছা বাহিনী। নেতা মজিদ কাকা, সদস্য করিম, হালিম, শিরিন বেগম আর বাবলু, গ্রামের দুষ্টু ছেলে। মজিদ বলল, আমরা গামছা বাহিনী, মিশন চোর ধর্ম, জীবিত বা ভেজা। বাবলু বলল, ভেজা কেন? মজিদ বলল, চোর হয়তো গামছা দিয়ে গোসল করছে। রাত নটার পর সবাই টর্চ, লাঠি আর নিজের গামছা গলায় পেঁচিয়ে টহল শুরু করল। কিন্তু বিপদ, প্রথম রাতেই মজিদ কাকার নিজের গামছা হারিয়ে গেল। মজিদ চেঁচিয়ে উঠল, এই চোর শুধু চোর না, আমার ব্যক্তিগত শত্রুও। হাস্যকর ভুল বোঝাবুঝি। টহল দিতে দিতে দেখে একটা ছাগল গলায় গামছা পেঁচিয়ে দুলকি চালে হাঁটছে। সবাই ছাগল ধরতে দৌড়াল। করিম দৌড়াতে গিয়ে কাদা পিছলে গড়াগড়ি খেয়ে পড়ল। গামছা খুলে দেখা গেল এটা করিমের গামছা। করিম বলল, ছাগলও চোরার দলে, কোর্টে মামলা দেব। হালিম বলল, তুই ছাগলের উপর মামলা দিবি? জজও হেসে পেটে ব্যথা পাবে। গামছার গাদা। পরের দিন খবর এলো, চায়ের দোকানের পিছনে এক গাদা গামছা পাওয়া গেছে। সবাই ছুটে গেল। মজিদ বলল, আজ চোর ধরা পড়ল। কিন্তু করিম কসম খেয়ে বলল, আমি চোর হলে নিজের গামছা ছাগলকে কেন পরাব? সন্দেহ গিয়ে পড়ল মুরগির ওপর। হঠাৎ গাবলু বলল, আমি জানি চোর কে, একটা মুরগি। মজিদ বলল, তুই কি পাগল হয়ে গেছিস? মুরগি আবার গামছা চুরি করে? বাবলু বলল, এই মুরগিটা গামছা মুখে করে নিয়ে যায়, তারপর বাসায় জমায়।
রাতে গামছা বাহিনী ওঁত পেতে বসল। সত্যিই দেখা গেল একটা পাগলা মুরগি দোকানের সামনে শুকোতে রাখা গামছা ঠোঁটে ধরে নিয়ে যাচ্ছে। করিম বলল, মুরগির সাথে কোর্ট কেস করা যাবে? হালিম বলল, মুরগি সাক্ষী দেবে কেমন করে? পেছনে সবাই ছুটল। করিম দৌড়াতে গিয়ে পুকুরে পড়ে গেল। হালিম গিয়ে গরুর গোবরের উপর সোজা বসে পড়ল। মজিদ কাকার টর্চ লাইট হাত থেকে পড়ে গিয়ে একটা কুকুর নিয়ে পালিয়ে গেল। চোরের বাসা ফাঁস। শেষে মুরগিকে ধরা হলো। তার বাসা থেকে বের হলো গামছার গাদা, করিমের চায়ের কাপ, শিরিন বেগমের বালতির ঢাকনা, হালিমের একজোড়া চপ্পল আর মজিদ কাকার নকল দাঁত। মজিদ বলল, এই জন্যই তো দুদিন ধরে চা খেয়ে দাঁত পড়ে যাচ্ছিল। করিম বলল, তুমি দাঁত ছাড়া হাসলে চোরও ভয় পাবে। ফাইনাল টুইস্ট, গ্রাম মতবারের বক্তব্য। মুরগির মালিক গ্রাম মতবার এসে বলল, এটা আমার মুরগির দোষ না, গামছাগুলোর দোষ। এত সুন্দর না হলে মুরগি নিত কেন? গ্রামে মাইক বাজিয়ে ঘোষণা হল, যে যার হারানো জিনিস নিয়ে যান, কিন্তু মুরগিকে মারবেন না, সে গ্রামীণ ইতিহাসের একমাত্র গামছা চোর। এরপর থেকে গ্রামের বাচ্চারা খেলার সময় বলে, আমি হব গামছা বাহিনীর নেতা। আর মজিদ কাকা গম্ভীর মুখে বলে, আমরা ব্যর্থ হইনি, আমরা বিশ্বে প্রথম মুরগি চোর ধরেছি। এইভাবেই ঝিঙেপাড়া গ্রামের নাম বদলে গেল গামছাপাড়া।